আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, ইউটিউবের মাধ্যমে যারা আজকে আমার আলোচনাটি শুনছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। বন্ধুরা, দাঁতের মাড়ির যত্ন বিষয়ক কিছু কথা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আর আমি উপস্থিত হয়েছি। আপনার দাঁত ব্রাশ করার পর কি কিছুটা রক্তপাত নিয়মিত বিষয় হয়ে উঠেছে? উত্তর যদি হয় হ্যাঁ, তাহলে বুঝতে হবে আপনার মাড়ির রোগ হয়েছে। এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে Fox News. Mild gum disease বা জিনজিভিটিস একটি ক্রনিক রোগ যা মাড়িতে ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে হয়ে থাকে। এছাড়াও দাঁতে প্লাক তৈরি করতে পারে এ ধরনের ব্যাকটেরিয়া, এতে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ে। দাঁতের মাড়ির রোগ প্রায় ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে হয়ে থাকে। এতে মাড়ির কোনো অংশ প্রদাহ সৃষ্টি হয় এবং মাড়ি ফুলে যায়, তবে এতে প্রাথমিকভাবে তেমন ব্যথা হয় না। মাড়ির এই রোগ থেকে রক্তপাত শুরু হয় যখন ছোট ছোট প্রদাহ ও ফুলা অংশে ব্রাশের আঘাত লাগে। প্রাথমিকভাবে এতে সেভাবে ব্যথা না লাগলেও তা থেকে রক্তপাত শুরু হয়। অনেক মানুষই দাঁতের এই সমস্যাকে সেভাবে পাত্তা দেন না। এতে দাঁতের রক্তপাত অনেকটা স্বাভাবিক বিষয় বলেই গণ্য করা হয়। ফলে পরিস্থিতি যখন জটিল হয়ে যায় তখন তা নিরাময় করা দুরূহ হয়ে যায়। এ বিষয়ে মেন্স হেলথ পরামর্শক মার্ক এস উলফ DDS বলেন, আপনার কখনই খারাপ পরিস্থিতিতে নিয়ে যাওয়া উচিত নয়। এতে আপনার দাঁত হারাতে হতে পারে কিংবা আরও কোনো সমস্যা হতে পারে। গবেষকরা জানাচ্ছেন, মাড়ির সমস্যা শুধু মুখেই সীমাবদ্ধ থাকে না, এটি হৃদরোগের ঝুঁকি বাড়ায় এবং ডায়াবেটিস ও স্ট্রোকের সম্ভাবনাও সৃষ্টি করে। কিভাবে দাঁত ও মাড়ির সুস্বাস্থ্য নিশ্চিত করা সম্ভব এ প্রসঙ্গে বিশেষজ্ঞরা বলেন, মাড়ি সুস্থ রাখার একমাত্র উপায় হলো মুখের পরিচ্ছন্নতা ঠিক রাখা। প্রতিদিন অন্তত দুইবার করে ব্রাশ ও ফ্লক্স করে মাড়ি সুস্থ রাখতে ও দাঁত নিরাপদ রাখতে পারেন। দাঁত সুস্থ রাখার উপায়টি সহজ হলেও বহু মানুষ এই সহজ কাজটি করতে পারেন না। এ কারণে দাঁতের ও মাড়ির সমস্যা সৃষ্টি হয়। তবে দাঁত যদি কোনো সমস্যা সৃষ্টি হয় তাহলে আর এভাবে কাজ হবে না, একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়া আপনার দাঁতে যদি ঠান্ডা কিংবা গরমে শিরশির অনুভূতি হয়, দাঁত থেকে রক্ত ঝরে কিংবা ব্যথার অনুভূতি হয়, তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। এছাড়া দাঁতে যদি ক্যাভিটি সমস্যা থাকে তাহলে প্রতি 6 মাস পর পর দন্ত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বন্ধুরা, একটি প্রচলিত কথা আছে, দাঁত থাকিতে দাঁতের মর্ম যেজন বুঝে না তার চেয়ে অভাগা হায় আছে কোনজনা। সুতরাং দাঁত থাকতে দাঁতের যত্ন নেওয়া উচিত। দাঁত আল্লাহ তাআলার নেয়ামত, প্রতি ওয়াক্তে নামাজের পূর্বে মেসওয়াক করতে পারেন, তাহলে ইনশাল্লাহ দাঁত সুস্থ থাকবে। আর প্রয়োজনীয় ব্রাশ, টুথপেস্ট এগুলো ব্যবহার তো করতেই পারেন। আর যারা অলরেডি সমস্যায় পড়েছেন তারা চিকিৎসকের শরণাপন্ন হবেন। আশা করি আমাদের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমাদের আলোচনাটি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করুন। আপনাদের সহযোগিতা কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।